শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলের গোপুর পরিবার থেকে সকলকে জানাই ভালোবাসা আর প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। আমার আজকে নতুন ব্লগ, তো নতুন ব্লগে আজকে দেখো আমার তোমাদের সকালবেলায় আমি দেখিয়ে দিয়েছি গপুকে। তো গপুর আজ সারাদিনের সেবা দেওয়া রাত পর্যন্ত, তো সবই তোমাদের কাছে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ রইল, প্লিজ তোমরা সকলে দেখবে। তোমরা যদি না দেখো তো আমি ভিডিও বানাচ্ছি সেটাই বৃথা হবে। কারণ তোমরা যদি চাও যে দিদিভাই একটু সাপোর্ট করি দিদিভাইকে, দিদিভাই একটু উপকৃত হোক, তো তোমরা দেখ, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি বেশি দূর আগাতে পারবো না, তোমরা ভালোই জানো। কারণ একটা ইউটিউবার যখন নতুন ভিডিও খোলে তার মনের পরিস্থিতিটা কেমন থাকে তোমরা ভালো করেই জানো বন্ধুরা। তোমরা সঙ্গে থেকো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমার গোপুর এই যে এখন স্নান করাবো, তো গপুকে দুপুরবেলা স্নান টান করিয়ে আমি নতুন জামা পরাবো। এই নতুন জামাটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, ওর মামা দিদা দিয়েছে। তো ওই জামাটা ওকে পরিয়ে দেবো দুপুরবেলার দিকে। আর সন্ধ্যাবেলার দিকে একটা নতুন জামা পরাবো, ওটা হচ্ছে এই যে নতুন জামাটা দেখো। তো সন্ধ্যাবেলার দিকে যে জামাটা পরাবো ওটা হচ্ছে আমার যা দিয়েছে। আর জামাটা দেখো উল্টো করে পরানো হয়েছে, কারণ এই সোজা করে হচ্ছিল না, ছোট হয়ে গেছে মনে হয়, তার জন্য উল্টো করে পরিয়েছি। তো উল্টো করেই পড়ুক আমার গপু আজকে। তো পরে এই যে এই যে ভোগ দিয়েছি আমি। তো তো আজকের ভোগ দিয়েছি বাসন্তী পোলাও আর আলুর দম। তো গপুকে আজকে এত কিছু দেওয়ার বা নতুন জামানো পরান পরার কারণ হচ্ছে যে আজকে রামনবমী, তোমরা সকলেই জানো বন্ধুরা। এই রামনবমীর দিনে আমি আজকে গপুকে নতুন সাজে সাজিয়েছি, সেটা তোমরা পরে দেখতে পারবে। আমার গপু আজকে গপু মানে কৃষ্ণর রূপের থেকে রাম রূপে চলে গেছে আজকে। তো সেই রূপটা তোমরা পরে দেখতে পারবে, তোমাদেরকে সকলকে দেখাবো। আর আমার গপুকে এই যে খেতে দিয়েছি, এখন খাবে। খাওয়ানোর পর ওকে একটু শুয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো বিকেলের দিকে। তো শুয়ে থাকবে, তারপরে ওকে উঠাবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার গপু রাম রূপে সেজে বসে রয়েছে। আজকে ওই যে নতুন ধুতিটা পরিয়েছে, ওটা নতুন। আর এই যে তীর ধনুক নিয়ে বসে রয়েছে আমার গপু। আজকে ওকে কেমন লাগছে দেখো, তোমরা সবাই কৃষ্ণ রূপে ওকে দেখো। আজকে রাম রূপে দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে সবাই। আর এই যে আমার গপু
দেখো বন্ধুরা, আমার গোপু সোনা বসে রয়েছে। এখন বাজে বিকেল পাঁচটা, উঠে বসে রয়েছে। কিছুক্ষণ পরেই সন্ধে দেবো, চলো।
আর এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যে দিয়েছি, নতুন জামা পরে আমার গপু বসে রয়েছে চুপচাপ। আর হঠাৎ করেই একটু কীর্তন হয়ে গেল, কারণ আমি জানতাম না, আর কীর্তনটা দেওয়ার কথাও ছিল না। হঠাৎ করে আমাদের পাড়ার একটা দল উনি এসে বলল কীর্তন হবে, তাই এই যে কীর্তন হচ্ছে। আর এই যে টুনাটুনি দুইজন বসে দেখো কি সুন্দর গল্প করছে, আর এই যে দাদা ভাই খোল বাজাচ্ছে। তো যাই হোক, কীর্তন বাড়িতে হওয়াও ভালো, হঠাৎ করে হয়েই গেল। তো আমরাও একটু ভালো করে শুনলাম, আর আমার গোপুসোনা বসে বসে চুপচাপ শুনছে। তো হঠাৎ করে যেহেতু কীর্তনটা হলো, আমি সেরকম কাউকেই কিছু বলতে পারিনি। পাড়ার দুই একটা লোক এসেছিল, আমি কাউকেই বলিনি, ওরা এমনি এসেছিলো শুনে, কীর্তন শুনে। আর এই যে দুইজনে বদমাইশি করছে ওখানে বসে বসে, ওরা বকছে। আর এই ঝুমঝুমিটা দুইজনে নেবে বলে টানাটানি করছে, তার জন্য ওরকম করছে। আর এই যে কীর্তনটা প্রায় শেষের দিকে শেষ হয়েই গেল। তো তারপরে আমার গপুকে শোয়াতে এসেছি, এই যে ঘুম পাড়াতে এসেছি। অনেকটাই সন্ধ্যা রাত হয়ে গেছে, তো আমার গপুকে ঘুম পাড়াবো। আর এই যে নতুন জামাটা তো তাড়াতাড়ি করে খুলেই নিলাম, কিন্তু প্যান্টটা খুলতেই পারছিলাম না, এতটাই টাইট ছিল। ও মনে করছিল হয়তো খুলবো না, সেই জন্যই হয়তো খুলতে পারছিলাম না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে প্যান্টটা খুলেই নিলাম। তারপরে ওকে শুইয়ে দিলাম, আর ওকে শোয়ালে ওর সঙ্গে আমি বাঁশিটা কাছে দিই। যাই হোক বন্ধুরা, আজকে রামনবমীর দিনে তোমাদের আজকে নতুন একটা ভিডিও দিলাম। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। টাটা।